সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের যে বিষয় নিয়ে আমি ভিডিও করছি সেই বিষয় আপনাদের সামনে তুলে ধরছি আমি। RS খতিয়ান দিয়ে জমির মালিকানা দাবি করা যাবে কি? RS খতিয়ান দিয়ে জমির মালিকানা দাবি করা যাবে কি, এটাই প্রশ্ন রাখছি আমি। এখানে প্রশ্ন হচ্ছে, যে ব্যক্তি RS খতিয়ান মূল্যে জমিটা ক্রয় করেছে, যে ব্যক্তি ক্রয় করলো সেই ব্যক্তি যে ক্রয় করলো কার নিকট হইতে ক্রয় করলো এবং এই RS খতিয়ানটা কার নামে পূর্বে ছিল, এই জমিটা প্রথম থেকে সৃষ্টির থেকে শুরু করে RS পর্যন্ত কার কার নাম এখানে বেষ্টিত রয়েছে। আপনি দেখতেছেন যে আমি RS মূল্যে দাবি করতেছি। শুধু যদি আপনি RS মূল্যে দাবি করেন, এই সম্পত্তি যদি আপনি ক্রয় করে থাকেন, তাহলে পরে আপনাকে অবশ্যই সিএস খতিয়ান এবং এসএ খতিয়ান এর ধারাবাহিকতাটা যেটা, এই ধারাবাহিকতাটা কিন্তু অবশ্যই ঠিক থাকতে হবে। কেননা আপনি RS মূল্যে দেখে সম্পত্তি ক্রয় করেছেন, সেই সম্পত্তিটা যদি আপনি সিএস এবং এসএ খতিয়ান মূল্যে সম্পত্তিটা পর্যায়ক্রমে আপনার ঠিকঠাকই থাকে ধারাবাহিকতা হিসাবে, সেই হিসাবেই আপনি জমিটা ক্রয় করেছেন। সেইখানে দেখা যাবে যে আপনি RS খতিয়ান দিয়ে যে আপনি জমিটা ক্রয় করেছেন, আপনার সেইখানে হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট যুক্তিকতা থাকবে এবং এই দলিল কেউ নড়াতে পারবে না। আর যদি খালি শুধু সেখানে কোনো ধারাবাহিকতা না থাকে, পূর্বের জমি কার নামে ছিল, এসএ খতিয়ান কার নামে ছিল বা RS খতিয়ান কার নামে ছিল, অতএব অতএব আপনাকে অবশ্যই হাতিয়ে দেখতে হবে যে সিএস এবং এসএ খতিয়ান কার নামে ছিল। সেই ধারাবাহিকতাগুলো যদি সঠিক হয়ে থাকি থাকে, তাহলে আপনি অর্ধ অবধি যে জমি খাচ্ছেন এবং শান্তিপূর্ণভাবে বসবাস করতেছেন এবং জমি চাষবাস করে খাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই জিনিসটা সঠিক হবে। আর শুধু যদি আপনি তার নামে হঠাৎ করে কোনো অবৈধভাবে অথবা কোনো সার্ভেয়ারেরা ভুলবশত অন্য ব্যক্তির নামে RS খতিয়ানটা করে দিয়েছে, ওই মিলে আপনার জমিটা ক্রয় করেছেন, সেই ক্ষেত্রে আপনার ওই জমি যারা পূর্বের মালিক, যারা সিএস এবং এসএ খতিয়ান, তারা যদি দাবি করে বসে, তাহলে পরে কিন্তু আপনি ওই জমি হারায় হারাবেন হান্ড্রেড পার্সেন্ট, তাতে কোনো সন্দেহ নেই। কেননা আপনার তো পূর্বের মালিকানা ধারাবাহিকতা যদি ঠিক না থেকে থাকে, হঠাৎ করে আপনি RS খতিয়ান দিয়ে জমি ক্রয় করছেন, এটা আপনার আইন আদালতে আপনার অগ্রাহ্য বলিয়ে এই যে দলিলটা এটা বাতিল হয়ে যাবে, এটা অগ্রাহ্য হবে। তাই আপনারা অবশ্যই জমি কেনার পূর্বে পূর্বের ধারাবাহিকতাগুলো আপনাদের ঠিক রাখতে হবে। সিএস খতিয়ানে কার নাম ছিল, তারপরে এসএ খতিয়ানে কার নাম আসলো, সেই ব্যক্তির নিকট থেকে আপনি ক্রয় করলেন কিনা, আপনার দাগ নম্বর ঠিক আছে কিনা, খতিয়ান নম্বর ঠিক আছে কিনা। আপনি হঠাৎ করে RS খতিয়ান দেখে জমি ক্রয় করবেন, পূর্বের ধারাবাহিকতা থাকবে না। তখন যদি আপনি জমি কিনে থাকেন তা ওনার কাছ থেকে দুই বিঘা, দেখা যাচ্ছে যে ওই সম্পত্তি আপনাকে দুই বিঘা বিক্রি করেছে, কিন্তু ওই সম্পত্তির মধ্যে যার কাছ থেকে আপনি ক্রয় করেছেন সে জমি পাবে এক বিঘা, কিন্তু আপনি ক্রয় করেছেন দুই বিঘা। পর্যায়ক্রমে যদি দেখা যাচ্ছে যে ওখানে অংশসূত্রে দেখা যাচ্ছে উনি মাত্র পাবে এক বিঘা, তেত্রিশ শতাংশ সমান এক বিঘা। এই এক বিঘা জমি যদি আপনি ক্রয় করে থাকেন তাহলে পরে আপনার সঠিক হবে, যদি তার পূর্বের খতিয়ানগুলেন ধারাবাহিকতা হিসেবে ঠিক থেকে থাকে। আর যদি সে অংশসূত্রে যতটুকু পাবে তার ব্যতিরেকে যদি অতিরিক্ত কিছু সে আপনার কাছে সম্পদ বিক্রি করে থাকে দুই বিঘা, তখন ওই ক্ষেত্রে ওই ব্যক্তি সরাসরি আপনার কাছে দাবি করে, যদি আপনি দাবি যদি তার না মানিয়ে নেন তাহলে পরে সে আদালতে আইনের আশ্রয় নেবে। তখন উনি আদালতে কেস করবেন। এই আদালতে কেস যখনই করবে তখন কিন্তু আপনি অংশসূত্রে আপনি যেটা এক বিঘা জমি ক্রয় করছেন, শুধু এক বিঘা জমি আপনার রাইট হবে, বাকি এক বিঘা জমি আপনার হবে না। কেননা উনি যতটুকু অংশ পায় অংশের তুলনায় ব্যতিরেকে সে ডাবল আপনার বিক্রি করেছে এবং আপনি ক্রয় করেছেন। তাহলে আপনাকে অবশ্যই আগে জমিটা ক্রয়ের পূর্বে আপনাকে এটা এখানে বাটোয়ারা করা লাগতো, অথবা উনি ওই অংশের মধ্যে কতজন অংশীদার আছে এবং কতটুকু সে অংশ পায়, শুধু সেইটুকুই অংশ আপনার বিদ্যমান থাকবে এবং টিকবে, নচেত বাকিটা আপনার কোনো অবস্থাতে টিকবে না। এখন হয়তো আপাতত আপনি খাচ্ছেন সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে, কিন্তু তখন কিন্তু ওইটা আপনার আর খাটবে না। যদি এই RS মূল্যে যদি পূর্বের ধারাবাহিকতাগুলো ঠিক থেকে থাকে তাহলে অবশ্যই এস এ মূল্যে RS মূল্যে আপনার এই জমিগুলার আপনার দাবি করা একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক থাকবে। তাই আপনারা আমার এই ভিডিও পর্যায়ক্রমে দেখতে থাকবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এবং প্রয়োজন বোধে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন অথবা আপনারা মেসেজ পাঠাবেন। যদি কোনো আপনাদের ইনশাল্লাহ প্রশ্ন থাকে আমাকে করবেন, আমি সঠিক উত্তর দেব। এবং আপনারা পর্যায়ক্রমে এই ভিডিও আমার দেখতে থাকেন। ইনশাল্লাহ আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব, যদি আল্লাহ আমাকে বেঁচে থাকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ আপনাদের হায়াত দারাজ করুক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আমি এই ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।